আজকে এখানে রোজই মালটা ভর্তা বানাবে, আমরা মালটা ভর্তা খাবো। কেমন আছেন সবাই? আশা করি ভালো। Welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। এখানে মালটা ভর্তা বানানো হবে আর কি। এটা হচ্ছে আমাদের বটি, আর এগুলো হচ্ছে মালটা। এখানে আরো আছে, এই যে ওইখানে পলিথিনের মধ্যে আছে। আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে কয়েকদিন, আজকে রোদ উঠেছে, তাই সবাই রোদে বসে আছি। এটা হচ্ছে রোজি। হ্যাঁ, হাই বল, হাই বল। লজ্জা পেতেছ? লজ্জা পেতেছ না তো বলো হাই।
না। হাই,
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি ভালো।
আশা করি ভালো।
আমরা সবাই রোদে বসে আছি। কি দিয়ে ভর্তা বানাবি?
আমরা এখানে শুকনো মরিচ।
মরিচ দিয়ে না? শুকনা মরিচ দিয়ে। এখন এগুলো শুকনা মরিচ দিয়ে ভর্তা বানানো হবে। আর কটা হলো?
হাত করো।
আমাদের এখানে কিন্তু অনেক মালটা গাছ, এখন আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার ভাই কিন্তু রোদে বসে আছে, বসে বসে নাটক দেখতেছে আর একলা একলা হাসতেছে। কি নাটক দেয়? হারকিপটা। তুই কি হারকিপটা?
এটা পর্বটা শেষ।
এই যে এগুলো হচ্ছে মালটা গাছ, এইখান থেকে কিন্তু মালটাগুলো পাড়া হয়েছে, আর এখানে ভর্তা বানানো হচ্ছে, এখানে আমরা খাবো আর কি। এখানে একটা গাছ না, অনেকগুলো গাছ আছে কিন্তু, অনেকগুলা গাছ এখানে। এই যে এগুলো কিন্তু পাকে না এখনো। এগুলো হচ্ছে মালটা গাছের ফুল, মালটার ফুল আর কি। এই যে এখানে কিন্তু অনেকগুলা গাছ, মালটা গাছ, অনেক অনেকগুলা। কি সুন্দরভাবে পেকে আছে মালটাগুলা। আজকের ওয়েদারটা কিন্তু অনেক ভালো। এখানে আরেকটা গাছ, এখানে কিন্তু অনেকগুলা গাছ আছে মালটা। এখানে সূর্যের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না। এই মালটাগুলো কিন্তু খুব মিষ্টি। আজকের ওয়েদারটা অনেক ভালো। আজকে এক সপ্তাহ ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আজকে রোদ উঠেছে আর কি। এই যে আমাদের অনেকগুলো মালটা কিন্তু কাটা হয়ে গিয়েছে। আর কাটবি? এগুলাকে শুকনা মরিচে ভর্তা বানানো হইব, তাই না?
হুম।
নিয়ে আনলা শুকনা মরিচ। আর কাটবি?
এটা দিলে।
আরেকটা, আরেকটা কাটবো রোজি। এই যে রোজির মিষ্টি চেহারা একটু দেখাও দেখাও দেখাও। রোজি রোজের জন্য চাইতে পারতেছে না। রোজি কিন্তু এভাবে মালটাগুলো কেটে নিচ্ছে।
মালটাগুলো কিন্তু রসে টপ টপ করতেছে, তাই না? হ্যাঁ, ক কিছু কাটা হয়ে গিয়েছে। এখন শুকনো মরিচ নিয়ে আসবে। ও বাঁচতে হইব। রোজি এখানে এখন শুকনো মরিচগুলো ভেজে নিবে। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আটটা মরিচ, তাই না? সবটি দিবি? জাল হবে কিন্তু অনেক। দে তেল দে। হ্যাঁ, এখন তেল দিয়ে দিচ্ছে, অল্প করে দে। আমরা এখন মরিচগুলোকে ভেজে নিব, ভেজে তারপর ভর্তাটা বানিয়ে রোদে বসে খাবো মজা করে। আমাদের মরিচগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, তাই না রুজি?
হুম।
রুজি আজকে কথা বলতেছে না, রুজি জানি কি হয়েছে আজকে জানি না। আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন, জিজ্ঞেস করবেন যে রুজি তোমার কি হয়েছে।
এখন চুলাটা নিভিয়ে ফেলি।
আচ্ছা, রুজি এখন ভর্তাটা বানিয়ে নিবে, মরিচগুলো দিয়ে দিচ্ছে। আমি এই ফাঁক দিয়ে একটা খেয়ে নিই। এখানে লবণ দিয়ে দিচ্ছে, এখন ভালো করে মাখিয়ে নিবে। লবণ আর লাগবো। মালটাগুলো কিন্তু অনেক মজার, এটা লোভনীয় ভর্তা। অনেক মজা হবে, ঝাল ঝাল। রুজি কিছু কস না কে, কি হইব? ঝাল ঝাল অনেক।
হ্যাঁ, অনেক।
রুজি কিন্তু অনেক ঝাল পছন্দ করে, ঝাল ঝাল। আপনারা দেখে বুঝতে পারতেছেন কতটা ঝাল হয়েছে ভর্তাটা।
এখন আমরা রোদ্রে বসে বসে খাবো।
এখন রোদে বসে বসে খাবো আমরা। আর আমি কিছু নিয়ে যাব মালটা, তাই এখানে রেখে দিচ্ছি পেরে। মালটাগুলো কিন্তু রুজি আমার বাইরে দিচ্ছে, তাই না?
হুম।
তাই না?
হ্যাঁ।
খা, মজা হয়েছে না? অনেক ঝাল হয়েছে।
ভালো।
আর একটু লবণ লাগবে, এই লবণ দে। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছে। আর একটু মাখিয়ে না। বাইরে যায় শুয়ে পড়ছে, একটা প্লেট এনে ওরা দিয়ে দে। আর আমরা এখানে রোদে বসে বসে খাই। আমাদের এখানে রোদ কিন্তু চলে গেছে।
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে, আর ভর্তাটা, বিশেষ করে ভর্তাটা কেমন হয়েছে, মালটা ভর্তা। সেই রুজি বলতেছে সেই হয়েছে,
ঝাল ঝাল
ঝাল ঝাল। এখন বাইরে দেওয়া হচ্ছে আর কি, আর আমরা এখানে এখন খেয়ে নেব। এটা বাইরে দেওয়া হয়েছে কাঁটা চামচ দেখা একটা। আমি আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।